আমাদের লায়ন যারা ইনস্টল হয়েছে, অর্থাৎ যারা ক্যাবিনেট মেম্বার হবেন, তাদেরকে প্রথম ওথ নিতে হয়। সে ওথটা পড়ায় জেলা গভর্নর। আমি চারটা স্লটে, যেমন প্রথম আমার first vice district governor, second vice district governor, দ্বিতীয় স্লটে cabinet secretary, cabinet treasurer, third আমরা বিভিন্ন কমিটির চেয়ারম্যান এবং গেট যারা ছিল তাদেরকে ওথ করিয়েছি। তারপরে বাকি সবাইকে ওথ পড়ানোর পরে তারা ক্যাবিনেট মেম্বার নির্বাচিত হয়েছে। আমরা বহু বছর পরে বাংলাদেশে একজন ইন্টারন্যাশনাল ডাইরেক্টর পেয়েছি, নাজমুল হক স্যার। আমরা যেদিন ওথ নিয়েছি ওই দিন উনিও ওথ নিয়েছে, উনি ইন্টারন্যাশনাল ডাইরেক্টর হিসাবে ওথ নিয়েছে, দুই বছরের জন্য হয়। সুতরাং এটা আমাদের দেশে একটা গর্ব যে আমরা একটা ডাইরেক্টর পেয়েছি। আর এই বছর আরেকটা মজার জিনিস হলো যেটা, ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট হয়েছে আমাদের পাশের দেশের লোক, কলকাতার লোক, ইন্ডিয়ার বলবো না, আমি বলবো কলকাতার এপি সিং, উনি হয়েছে ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট। সুতরাং এবছর আমরা কিন্তু এপি সিং যেহেতু প্রেসিডেন্ট আর আমাদেরও ডাইরেক্টর আছে, আমরা অনেক ভালো ভালো কাজ করতে পারবো মানব সেবার জন্য। আমাদের যে ইন্টারন্যাশনাল ডাইরেক্টর, তার প্রথম কথা হলো আমাকে কোনো গিফট বা ফুল দিতে পারবেন না, এটার যে টাকাটা, এই টাকাটা এলসিআইএফে দান করবেন। এলসিআইএফ হলো আসলে আমাদের যে লায়ন্সদের যে যত ফান্ড থাকে, এটা হলো এলসিআইএফের ফান্ড, আমরাই দিই। সুতরাং যে যত পারেন, দশ টাকা দিলেও এলসিআইএফ নেয়, দশ কোটি টাকা দিলেও নেয়, দশ হাজার কোটি টাকার ডোনার আমাদের আছে। সুতরাং ওখানে সবাই ফান্ডিং করেন। এটার উদ্দেশ্যটা হলো যে এটার ফান্ড যত বেশি হবে, আমরা আমাদের সার্ভিস তত বেশি করতে পারবো। যেমন আজকে কিন্তু এর পরবর্তী আলোচনাটা এটাই যে আমরা সারা বছর কি কার্যক্রম করব, আমাদের বাজেট কত, কারণ আমরা এলসিআইএফ কি দিবে, আমরা নিজেরা কি অ্যারেঞ্জ করব, কারণ এলসিআইএফও কিন্তু একটু পিছিয়ে থাকো, আমাদেরই টাকা, আমরা বাজেট করছি। আমরা বাংলাদেশ লায়ন ফাউন্ডেশন হচ্ছে আগারগাঁও, আপনারা জানেন, চিটাগং লায়ন ফাউন্ডেশন চিটাগং, ওরা কিন্তু প্রায় মোর দেন ফাইভ ক্রোর টাকা পেয়েছি। আমরা এবার নতুন দিচ্ছি Khulna eye hospital, shining star, ওইটাও খুলনার একটা আই হসপিটাল, এদিক দিয়ে দিব রায়পুরা একটা আই হসপিটাল, ময়মনসিংহে দিচ্ছি, যেটা হলো আমি একা ডিস্ট্রিক্ট, আমার কিন্তু কিন্তু সাতজন গভর্নর বাংলাদেশে আছে, সবাই এরকম মিনিমাম পাঁচটা করে প্রজেক্ট জমা দিচ্ছি। হোপফুলি আশা করি আমরা ত্রিশ পঁয়ত্রিশটা প্রজেক্ট এবার নিয়ে আসতে পারবো। এটা শুধু এলসিএফের টাকা। আর নর্মাল রিলিফ হলে এটা তো গতানুগতিক একটা টাকা আসেই। যেমন আমাদের ডিজাস্টার হইলো, ঝড় হইলো, জলোচ্ছ্বাস হইলো, আমরা একটা অ্যাপ্লিকেশন দিলেই, একটা অ্যাপ্লিকেশন পাঠাইলে আমি একজন গভর্নর পনেরো হাজার ডলার পাবো সেবামূলক কর্মকাণ্ডের জন্য। আবার দেখে দেখা যাবে যে পলিটিক্যাল কিছু হয়েছে, এটার ধারে কাছে কিন্তু আমরা যাব না, কারণ আমরা নন পলিটিক্যাল অর্গানাইজেশন। আর আমরা তো নিজেদেরই যে সামনে অক্টোবর মাস আসছে, আপনাদের কি দেখবেন বহুদিন আমি ডাকবো, কারণ এটা এক পনেরো দিন ব্যাপী কন্টিনিউ সকাল যে বেরোবো সারাদিন প্রোগ্রাম চলে আমাদের, সার্ভিসের পর সার্ভিস চলেই যাবে ইনশাল্লাহ। এই বছরের যে ভীষণটা আমার, সেটাও কিন্তু দৃষ্টি থেকে দৃষ্টিভঙ্গি, মানে ভীষণ ফর ভীষণ। আমি চোখ নিয়ে কাজ করব, আমার টার্গেট আছে আমি দশ হাজার পিপুলকে সার্ভ করব। শুধু সার্ভ না যে আপনাকে একটু চোখ দেখে সেরে দিলাম এটাই সার্ভ না, মিনিমাম পাঁচ হাজার লোকের ক্যাটারেক্ট করে দিব।
মিনিমাম পাঁচ হাজার লোকের যে সানিকে যেটা বললে, আসলে সানি আমরা এখন অপারেশন করি না, কারণ সানি কিছু ইনফেকশন হয়, এটা লেন্স বসায় দেবো, এটাও মিনিমাম ফাইভ থাউজেন্ড পিপুলকে আমি করবো ইনশাল্লাহ। এটা আমার ইয়ার প্ল্যান, এটা হবে ইনশাল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।